আমরা এখন শিখব কিভাবে youtube থেকে ডাউনলোড করা যায়। প্রথমে youtube থেকে ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজারে ঢুকতে হবে। আমরা সবাই জানি গুগল ক্রোম ব্রাউজার সবার কম্পিউটারে ইনস্টল করা থাকতে হবে। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে ঢোকার পরে ইউটিউবে যাব। ইউটিউবে যাওয়ার পরে যে ভিডিওটি আমরা ডাউনলোড করব সে ভিডিওর উপরে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে উপরে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমরা কপি করব। সো এখানে লিঙ্কের উপরে ক্লিক করলে বোল্ড হয়ে যাবে। এখানে কপি করলাম। আফটার আমরা এই লিঙ্কটাতে যাব, নাম হলো save from dot net, S A V save from dot net. Save from dot নেটে গিয়ে এই লিঙ্কটাতে আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের ভিতরে আমরা কাঙ্ক্ষিত ভিডিওটি পেয়ে যাব। আমরা কাঙ্ক্ষিত ভিডিওটি পেয়ে গেছি। এখানে ভিডিওতে ডাউনলোডে এখানে সাতশো এমপি ফোর সাতশো বিশ পিক্সেল, এমপি ফোর সাতশো তিনশো ষাট পিক্সেল লেখা আছে। সো এখানে সাতশো বিশ পিক্সেল দিলে এইচডি ভিডিও পাওয়া যাবে, সেখানে ইন্টারনেট বেশি খরচ হবে। আর যদি তিনশো ষাট পিক্সেলে আমরা ক্লিক করি তাহলে এমবিটা কম খরচ হবে। তো যেটাতে ইচ্ছা হয় ডাউনলোড করা যেতে পারে। তো আমি এমপি ফোর তিনশো ষাট পিক্সেলে ক্লিক করলাম। এখানে দেখা যাচ্ছে যে ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। ডান পাশে উপরে এই যে ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, ডাউনলোড হচ্ছে চোদ্দ এমবি ভিডিওটি আমার ছয় দশমিক সাত সাত এমবি আট এমবি ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়া শেষ হলে আমরা অপেক্ষা করি। ডাউনলোড হওয়া শেষ হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। ডাউনলোড হওয়া শেষ হলে এখানে লিখছে কিভাবে আনলিমিটেড ফ্রি কল করবেন। সো আমরা এটাকে মিনিমাইজ করে দিই, মাই কম্পিউটারে ঢুকি। আফটার ডাউনলোডে দেখা যাবে এই যে কিভাবে আনলিমিটেড ফ্রি, এটা আমরা ডাউনলোড করেছি। সকলকে ধন্যবাদ।